আন্দোলনে আমরা দেখেছি যে ছাত্ররা কিন্তু দীর্ঘ সময় ধরে আন্দোলন চালিয়েছে। আপিল বিভাগ যে রায়টা দিল, সেই রায়ের কিন্তু মূল্য কতটা থাকলো তাহলে?
এটি আসলে হাইকোর্টের রায়ের মাধ্যমে নয়, এটি এখন একটি আইন প্রণয়নের মাধ্যমে কোটাকে একেবারেই একটা ব্যবস্থার মধ্যে যেন নিয়ে আসা হয়, পরবর্তীতে যেন আর এই ধরনের গড়িমসি না করা হয়।
তবে জুলাই আন্দোলনের সেই শুরুতে হলগুলোর সম্পৃক্ততা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আন্দোলন ছিল, সেখানেই আসলে ধারণা করা গেছে যে এটা অনেক বড় একটা কিছুতে রূপ নেবে।
এই কোটা সংস্কার আন্দোলন, যেটি একটি একদমই অরাজনৈতিক ছাত্রদের আন্দোলন, সেটি কি পরম্পরায় আসলে আমি তো বলবো যে আদালতের একটা বিশেষ ভূমিকা রয়েছে এই আন্দোলনে। 2024 সালের 5 জুন বাংলাদেশের সুপ্রিম কোর্টের যে হাইকোর্ট বিভাগ, তারা 2018-র 4 অক্টোবরের একটি জারি করা পরিপত্রকে অবৈধ ঘোষণা করে। তারপরেই আসলে ঘটনার পরম্পরা, অর্থাৎ 2024-এর 5 জুন থেকেই এমন একটি আন্দোলন দানা বাঁধতে থাকে আদালতের পর্যবেক্ষণের পর। আপনি যদি সেই দিনের কথা একটু আমাকে জানাতেন বা শুরুটা করতেন।
রুবায়েত, এটা ওই যে আপনি যেটা বলছেন যে সরকার যে পরিপত্র জারি করলো, তার আগে থেকেই কিন্তু আন্দোলন শুরু হয়েছিল এবং বৈষম্য বিরোধী আন্দোলন মানে হচ্ছে কোটা মুক্ত একটা বাংলাদেশ ছাত্ররা চেয়েছিল। এই আন্দোলন কিন্তু তারা দীর্ঘদিন ধরে চালাচ্ছিল। চালানোর পরে সরকারের উপরে অনেকটা চাপ হওয়ার কারণেই কিন্তু সরকার 2018 সালে পরিপত্রটি জারি করেছিল।
একদম।
কিন্তু সেটি হলো কি যে এটি আবার চ্যালেঞ্জের মুখে পড়ে গেল হাইকোর্টের উচ্চ আদালতের রায়ের কারণে। উচ্চ আদালত রায় দিয়ে ওই পরিপত্রটি কিন্তু বাতিল ঘোষণা করে দিল এবং এটি বাতিলের পরে যে খুব দ্রুত এর বিরুদ্ধে যে আপিল করে আপিল বিভাগের একটা সিদ্ধান্ত নেওয়া দরকার বা ছাত্রদের সঙ্গে যে একটা মানে একটা তাদেরকে যে একটা সান্ত্বনা দেওয়ার যে বিষয়টি ছিল সেটি কিন্তু আমরা দেখতে পাইনি। এটি অনেক দেরি হয়েছে এবং এর মধ্যে আমরা দেখেছি যে আন্দোলনটি অনেকটা জমা বাড়তে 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 এটা অনেক বড় একটা আন্দোলনে আমরা দেখেছি যে ছাত্ররা কিন্তু দীর্ঘ সময় ধরে আন্দোলন চালিয়েছে। তো যেটি দেখা গেল যে সরকার যখন জুলাইতে খুব গত বছরের জুলাই মাসে যখন আন্দোলন একদম তুঙ্গে, তখন কিন্তু আমরা দেখলাম যে ওই আপিল বিভাগের যে হাইকোর্টের যে রায়টি ছিল তার এগেনস্টে কিন্তু আপিল লিপ্ত আপিল করে সেটি কিন্তু শুনানির জন্য খুব তড়িঘড়ি শুরু হয়ে গেল।
এবং 21 জুলাই একটা আদেশ দেয়,
21 জুলাই কিন্তু রায়টি আসলো এবং সেই রায়ে যেটি আসলো যে 7% মাত্র রাখা হলো, সেটি হলো মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা যে কোটা ছিল সেটি 5%,
আর মেধার ভিত্তিতে 93%।
হ্যাঁ, মেধার ভিত্তিতে ছিল 93%। এই 7%-এর মধ্যে কিন্তু আর 2% ছিল ক্ষুদ্র জাতিগোষ্ঠী 1% এবং প্রতিবন্ধী এবং যারা তৃতীয় লিঙ্গ ছিল তাদের কিন্তু 1% দিল।
নিগোষ্ঠী, হ্যাঁ,
অর্থাৎ 93% নিয়ে আসা হলো হচ্ছে মেধার ভিত্তিতে, আর মাত্র 7% কোটা থাকলো।
নারী কোটা বাদ দেওয়া হয়েছিল।
কিন্তু তাতে কি আন্দোলন আমরা দেখলাম যে না, এটি কিন্তু এই রায়ের মধ্যেই আরেকটি বিষয় ছিল যে সরকার চাইলে এটি মানে আদালতের রায় থাকা সত্ত্বেও তারা তাদের নিজেদের মতো করে একটা স্ট্যান্ডার্ড সেট করে নিতে পারবে। সুতরাং তারা ইচ্ছা করলে এটা কমানো বাড়ানোও করতে পারবে। এটিই কিন্তু আমার কাছে যেটি মনে হয়েছে যে ছাত্রদের মনে একটা শঙ্কা তৈরি হলো এবং এটা বিচার বিভাগকে এই জায়গাটা ব্যবহার করা হয়েছে। আমি মনে করি যে এই যে রায়টি দিয়ে সরকারের উপর যে ক্ষমতাটা দিয়ে দেওয়া হয়েছে, তাতে কিন্তু সরকার আপিল বিভাগ যে রায়টা দিল সেই রায়ের কিন্তু মূল্য কতটা থাকলো তাহলে। আর আরেকটা বিষয় আমি আপনাকে জানাতে চাই, ওই দিন কিন্তু আদালতে প্রধান বিচারপতি, তৎকালীন প্রধান বিচারপতি ছাত্রদের উদ্দেশ্যে একটা কথা বলেছিল যে আদালতের রায় পরিবর্তনের জন্য মানে আন্দোলন করে আদালতের রায় পরিবর্তন সম্ভব নয়, এরকম একটা কথা বলেছিল, যেটি কিন্তু ছাত্ররা খুব তাদের মানে ইগোই লেগেছিল বলে আমার কাছে মনে হয়েছে। কারণ আমি আদালতে থেকে দেখেছি যে প্রধান বিচারপতি কিন্তু জানতে চাচ্ছিলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো প্রতিনিধি আদালতে উপস্থিত আছেন কিনা। আমরা যতদূর জানি যে 6 থেকে 7 জন প্রতিনিধি কিন্তু সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু তারা আদালতের যে মানে অঙ্গভঙ্গি সেটি দেখে কিন্তু তারা চুপ থেকেছিলেন। তারা কিন্তু বলে নাই কেউ যে হ্যাঁ আমরা উপস্থিত আছি। তারা কিন্তু ওই সময় কিন্তু তাদের যে বার্তাটা দেয়া হলো যে আদালতের আন্দোলন, রাজপথের আন্দোলনে আদালতের রায় পরিবর্তন করা যায় না, এটি তাদেরকে এক ধরনের থ্রেট করা হয়েছিল আমি মনে করি। সেই কারণেই কিন্তু তাদের আমরা দেখেছি যে রায় হলো, কোটা কমে গেল, কিন্তু আন্দোলন কিন্তু চলতে থাকলো।
নিশ্চয়ই ওই অভিজ্ঞতাগুলো নিশ্চয়ই আপনার কাছে জানবার চেষ্টা করব। সহকর্মী মেহেদী হাসান, 5 জুন 2024, এই যে একটি আমি বলছিলাম 36 জুলাইয়ের কথা, কিন্তু এই আন্দোলনের একদম সূচনা কিন্তু জুন মাসের 5 তারিখে হলো। গুটি কয়েক শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একদমই ঝিমিয়ে পড়া একটি আন্দোলন 2018, তারও আগে দশকের পর 2013 সালে হয়েছে, 2003 সালেও হয়েছে কোটা নিয়ে আন্দোলন। এই যে দীর্ঘদিনের পুঞ্জীবিত ক্ষোভ, সেটি আসলে 5 জুন দানা বাঁধে। আপনি কাভার করেছেন, কেমন দেখেছেন শুরুর দিনগুলো, একটু যদি আপনার অভিজ্ঞতা জানাতেন।
জি রুবাই, ধন্যবাদ। এবং জুনের ৫ তারিখ আমাদের সহকর্মী যেমন বলছিলেন যে হাইকোর্টের সেই রায়ের পর থেকেই কিন্তু শিক্ষার্থীদের পথ চলা শুরু হয় কোটা আন্দোলনকে ঘিরে, এবং জুনের ৫ তারিখের রায়ের পরবর্তীতে তারা কিন্তু সাথে সাথে তৎক্ষণাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে থেকে তাদের মূলত আন্দোলনটা শুরু করে এবং পরবর্তীতে তারা রাজু ভাস্কর্যে, তখন তাদের সংখ্যাটা কম ছিল কিন্তু প্রতিবাদ কিন্তু তখন থেকে শুরু হয়েছে। এবং যতই সময় গিয়েছে, মাঝে ঈদও ছিল জুন মাসে, সে সময়
এবং আমি আপনাকে যোগ করতে চাই যে তিনটি পর্যায়ে দেখা যাচ্ছে যে প্রথম পর্যায়ে 6 জুন থেকে 10 জুন, তারপর দ্বিতীয় পর্যায়ে 30 জুন, কারণ মাঝখানে ছুটি ছাটাও ছিল।
ঈদের ছুটি ছিল।
30 জুনের পর থেকে একদম 22 জুলাই পর্যন্ত, 22 জুলাইয়ের পর একদমই বলা যায় যে যখন প্রাণহানি বাড়লো 29 জুলাই থেকে একদম 5 আগস্ট পর্যন্ত তিনটা ভাগে ভাগ করা যায়, তিন ফেজে।
হ্যাঁ, আমি এই জায়গাটিতে আসছি যে যখন ঈদের ছুটির পর আবার শিক্ষার্থীরা একত্রিত হওয়া শুরু করে, তখন কিন্তু 4 জুলাই আপনার হাইকোর্টের আরেকটি শুনানির রায় ছিল। তো এর আগ পর্যন্ত শিক্ষার্থীরা যে তারা কিন্তু রাজু ভাস্কর্য আন্দোলনটাকে সীমাবদ্ধের মধ্যে রেখেছিল এবং যখনই 4 জুলাই কাছাকাছি সময় এসেছে তারা কিন্তু একটা আলটিমেটাম দিয়েই তাদের আন্দোলনটা চালিয়ে গেছে যে এই 4 জুলাই যদি এই কোটা সংস্কার নিয়ে তাদের যে দাবি, সেই দাবিতে যদি রায় না আসে তাহলে এটা আরও কঠোর আন্দোলনে যাবে। এটার বার্তা কিন্তু জুলাইয়ের শুরু থেকেই এটা দিয়ে আসছিল। এবং জুলাইয়ের 1 তারিখ থেকে যদি আপনি দেখেন, সেন্ট্রাল লাইব্রেরিতে যেখানে ধরেন 10-15 জন ছিল, জুলাইয়ের 1 তারিখে এসে সেটা শত শততে পরিণত হয়েছে এবং 2 তারিখে আরও সংখ্যাটা বেড়েছে। এবং 4 জুলাই যখন কোর্ট থেকে রায়টা আসে, এরপরে কিন্তু মূল যে আন্দোলনের গতি সেটা কিন্তু বেড়েছে। এবং যেমনটি আমাদের সহকর্মী বলছিলেন যে 21 জুলাই আরেকটি রায়ের মাধ্যমে এটার একটা সমাধান দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেই সময়টাতে কিন্তু অনেকটা দেরি হয়ে যায় এবং তাদের তখন যে দাবিটা আসলে সামনে উঠে আসে যে এটি আসলে হাইকোর্টের রায়ের মাধ্যমে নয়, এটি এখন একটি আইন প্রণয়নের মাধ্যমে কোটাকে একেবারেই একটা ব্যবস্থার মধ্যে যেন নিয়ে আসা হয়, পরবর্তীতে যেন আর এই ধরনের গড়িমসি না করা হয়। এবং এরপরে 10 জুলাই তো তারা শাহবাগ ব্লকের, বাংলা ব্লকের বিভিন্ন ধরনের কর্মসূচি তারা চালিয়ে গেছে। এবং 14 জুলাই যেটা মূলত হয় যে 14 জুলাই শেখ হাসিনার চীন থেকে ফিরে এসে যে বক্তব্যটি আসলে তিনি দিয়েছিলেন রাজাকারের সন্তান উল্লেখ করে, এবং সেই দিন কিন্তু দেখেছিলেন যে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থী, পুরুষ শিক্ষার্থী সবাই কিন্তু দলমত নির্বিশেষে সবাই রাজপথে নেমে এই বিরুদ্ধে স্লোগান দিয়েছে।
নিশ্চয়ই আপনার কাছে আরও শুনবো, কিন্তু আপনি যখন স্লোগানের কথা বললেন, সহকর্মী জহিরুল মোহসান আপনার কাছ থেকে একটু জানতে চাই। আমি শুরুর দিকে পর্যবেক্ষণ করছিলাম, আজিজুল ইসলাম নিশ্চয়ই আপনি একমত হবেন, আমি দেখছিলাম যে শুরুর দিকে এই আন্দোলনে শিক্ষার্থীদের স্লোগান ছিল, আমি হাসনাতের স্লোগান কোট করতে চাই, তিনি বলছিলেন বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নেই। এই আন্দোলন শেষ পর্যন্ত 14 জুলাই আসতে আসতে রাজাকারের সন্তান, কোটা বিরোধী একটি আন্দোলন, এই যে এক ধরনের পরিবর্তন হলো, এই পরিবর্তনে আপনি যখন মাঠে খবর সংগ্রহ করেছেন মধ্য জুলাইয়ে, তখন কি মনে হয় যে সরকারি এই আন্দোলনকে খানিকটা উস্কে দিয়েছে?
এইটা আসলে সরকার উস্কে দিয়েছে কিনা সেটা সঠিকভাবে বা স্পষ্টভাবে না বলতে পারলেও আমরা যেটা বুঝতে পারি যে সরকার চেয়েছিল মনে হয় যে এই আন্দোলনটা আর কিছুদিন চলুক। সরকারের একটা টার্গেট হয়তোবা ছিল, কারণ আন্দোলন চাইলে শুরুতেই কিন্তু আলোচনা করে এটা থামানোর একটা প্রক্রিয়া ছিল। এটা খুব বড় আন্দোলন হওয়ার সুযোগ কিন্তু ছিল না। আমি একটু বলছিলাম যে মেহেদী বলছিল জুলাই শুরুতে আমি সেন্ট্রাল লাইব্রেরির সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে শিক্ষার্থীরা যখন প্রেস কনফারেন্স করছিল, তো তখন আমি সেই জায়গাটা কভার করেছিলাম। তখন দেখেছি যে বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা স্লোগান দিয়ে আসছে এবং তাদের চোখে মুখে যেই জৌলুস বা তাদের চোখে মুখে যে আন্দোলনের প্রতিচ্ছাপ দেখছিলাম সেটা ছিল খুবই ভয়াবহ। তো সরকারের আসলে সেটা তখন হয়তো বা তারা বুঝতে পারেনি শিক্ষার্থীদের ভাষা, তারা ভাবছিল যে আগে যেভাবে এগুলো দামানো গিয়েছিল এবারও হয়তো বা থামানো যাবে। আসলে এবারও থামানো যায়নি। তবে জুলাই আন্দোলনের সেই শুরুতে হলগুলোর সম্পৃক্ততা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আন্দোলন ছিল সেখানেই আসলে ধারণা করা গেছে যে এটা অনেক বড় একটা কিছুতে রূপ নেবে। এরপর তো বাংলা ব্লকেট ছিল, এরপর আপনি মধ্য জুলাইয়ের কথা বললেন। মধ্য জুলাই আমি যদি বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয় যখন ছাত্রছাত্রীদের উপর হামলা হলো, সেই হামলার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো বন্ধ হয়ে গেল এবং সেই হলগুলো বন্ধ হওয়ার পর আমি ভেতরে ছিলাম, সেখানে দেখেছি যে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা ছিল এবং সব বাহিনীর টহল ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো ছাত্রছাত্রী প্রবেশ করতে পারছে কিনা, এবং সাংবাদিকদের প্রবেশেও অনেকটা জটিলতা ছিল। তো সেক্ষেত্রে ভেতরে গিয়ে পর্যবেক্ষণ করা এবং শুনশান নিরাপত্তা ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল এবং কঠোর নিরাপত্তা বলে দেখেছি আমরা।
নিশ্চয়ই।